জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো এমনই তিনটি স্বপ্ন সম্পর্কে। এই তিনটি স্বপ্ন যারা দেখে তারা ঈশ্বরের খুব প্রিয় হয়। তাহলে এই তিনটি স্বপ্ন কোনগুলো আর এই স্বপ্নগুলোর অর্থই বা কী, আজকের এই ভিডিওতে আমরা এটাই জানব। সেই জন্য এই ভিডিওটিকে অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, কেননা হয়তো এই স্বপ্ন আপনার কাছেও আসে, কিন্তু এই স্বপ্ন সম্পর্কে আপনি হয়তো সঠিকভাবে জানেন না। ভিডিওটিতে এগোনোর আগে আমি আশা করছি পরমেশ্বর আপনাদের প্রত্যেককে খুব ভালো রেখেছেন। আর বন্ধুরা, আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করব, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ বা হর হর মহাদেব লিখতে ভুলবেন না। এবার চলুন আমরা ভিডিওটির মূল অংশে এগিয়ে যাই। এই তিনটি স্বপ্ন যার কাছে আসে সে যেন এটা ভেবে নেয় যে তার অবস্থান পরমেশ্বরের মনের খুব কাছে এবং তার প্রভু তার কথা সবসময় ভাবে। তাহলে চলুন জেনে নিই এই তিনটি স্বপ্ন কোনগুলো। এই তিনটি স্বপ্ন এমনই স্বপ্ন যদি কারো আসে তাহলে সে প্রভুর খুব প্রিয় ভক্ত, এ বিষয়ে কোনো সন্দেহই নেই। তাহলে আসুন আমরা জেনে নিই সর্বপ্রথম স্বপ্নটা সম্পর্কে। যদি আপনি স্বপ্নের মধ্যে দেখেন যে আপনি গীতা পড়ছেন, তাহলে এর যা মানে সামনে আসে তা হলো আপনি ভগবানের খুবই কাছের। পরমেশ্বর শীঘ্রই আপনাকে আপনার প্রাপ্ত সম্মান প্রদান করতে চলেছেন। আর পরমেশ্বরের অসীম কৃপাদৃষ্টিতে আপনাকে সমাজের প্রতিটি মানুষ সম্মানীয় দৃষ্টিতে দেখতে চলেছে। যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনি গীতা পাঠ করছেন, তাহলে এর অর্থ হলো স্বয়ং ঈশ্বর প্রতি পদক্ষেপে আপনাকে রক্ষা করছেন, আপনার অনিষ্ট করার সাধ্য কারণ নেই। আর পিতা পরমেশ্বর সর্বশক্তিমান ঈশ্বর তার মনে আপনাকে জায়গা দিয়েছেন। তাহলে এই স্বপ্নটি যদি আপনার কাছে এসে থাকে, অর্থাৎ আপনি যদি স্বপ্নে দেখে থাকেন আপনি গীতা পাঠ করছেন, তাহলে আপনার এটা বুঝে নিতে হবে যে এটা একটা শুভ বার্তা যা স্বয়ং ঈশ্বর আপনাকে দিতে চাইছেন যে আপনি সঠিক পথে চলেছেন এবং সমাজে আপনার পদমর্যাদা বৃদ্ধি পাবে। আর যদি এই স্বপ্ন আপনার যুবক বা যুবতী অবস্থায় এসে থাকে, তাহলে এটা খুবই ভালো কথা। যুবক বা যুবতী অবস্থায় যে মানুষের কাছে এই সব স্বপ্ন আসে, তাহলে তাকে বুঝে নিতে হবে যে কোনো বিশেষ কার্য সম্পন্ন করার জন্যই ঈশ্বর তাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন। কোনো এক বিশেষ কাজ যা করার জন্য সৃষ্টিকর্তা পরমেশ্বর শুধু তাকেই বেছে নিয়েছেন। তাহলে এই স্বপ্ন যার কাছে আসে, মানে যদি কেউ দেখে থাকে যে স্বপ্নের মধ্যে গীতা পাঠ করছে, তাহলে যেন সে বুঝে নেয় যে ঈশ্বরের শুভ আশিস সর্বদা তার সাথে থাকবে। এবার আসুন আমরা দ্বিতীয় স্বপ্নটি সম্পর্কে জেনে নিই। দ্বিতীয় যে স্বপ্নটির কথা বলতে চলেছি সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমরা পরম শক্তি পরমেশ্বরের ভালোবাসার মানুষদের মধ্যে একজন। যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনি স্নান করছেন, তাহলে এটা অনেক বড় অর্থপূর্ণ একটা স্বপ্ন। আমরা আমাদের পার্থিব জগতে রোজ স্নান করি যাতে আমাদের শরীর শুদ্ধ হয়ে যায় এবং আমাদের শরীরের সব ময়লা দূর হয়ে যায়। যখন আমরা স্নানের পর বেরিয়ে আসি তখন আমাদের নিজেদেরকে খুবই সতেজ মনে হয় এবং মনে শান্তি লাগে, আর সেই কারণে আমাদের দিনও খুব ভালোভাবে কাটে। স্বপ্ন অবস্থায় আপনি যদি দেখেন আপনি স্নান করছেন, তাহলে আপনি বুঝে নেবেন যে স্বয়ং ঈশ্বর আপনার শরীর থেকে সব অশুভ শক্তিকে ধুয়ে ফেলেছেন। ঈশ্বর আপনার মনকে শুদ্ধ এবং পবিত্র করে তুলছেন। আপনার মস্তিষ্কে অশুভ চিন্তাভাবনা প্রবেশ করার আগেই নষ্ট হয়ে যাবে, আর আপনি পবিত্রতার দিকে এগিয়ে যেতে শুরু করবেন, ধর্মের পথে এগোতে শুরু করবেন, আর আপনার মানসিক স্থিতি এমন একটা শুদ্ধ অপার্থিব আধ্যাত্মিক জগতে পৌঁছে যাবে যেখানে শুধু ঈশ্বরের প্রিয় সিদ্ধ সাধুরাই পৌঁছাতে পারেন। মনে রাখবেন, কেবল শুদ্ধ মানুষরাই এমন স্বপ্ন দেখতে পায়। আর যদি যুবক বা যুবতী অবস্থায় এই স্বপ্ন দেখেন, তার মানে হচ্ছে যে পরমেশ্বর আপনার শরীর থেকে সমস্ত অপার্থিব ছায়াকে মুছে দিচ্ছেন। এর অর্থ হলো এই যে আপনি ধর্মের পথেই আছেন এবং আপনি খুব সৎ একজন ব্যক্তি, যে কোনো অসৎ সঙ্গে মেশেন না। আর যদি এই স্বপ্ন আপনি বৃদ্ধ অবস্থায় দেখে থাকেন, তার মানে এটাই বুঝে নেবেন যে আপনি আপনার সারাটা জীবন ধর্মের পথে চলেছেন। তাই পরম করুণাময় ঈশ্বর আপনার সমস্ত জীবনকালে আপনাকে আগলে রেখেছিলেন এবং ইহকালের পরে পরকালেও সে আপনাকে খুব কাছে রাখবেন। এরপর যে তৃতীয় স্বপ্নটা, যেটা ঈশ্বর শুধু তার প্রিয় মানুষদের দেখায়, তা হলো যদি আপনি দেখে থাকেন যে আপনি মন্দিরে বসে আপনার প্রভুর প্রার্থনা করছেন এবং প্রভুর সামনে কাতর স্বরে কাঁদছেন এবং প্রভুর কাছে খুব করুণ সুরে কেঁদে নিজের করা পূর্ববর্তী ভুলগুলোর জন্য তার কাছে ক্ষমা প্রার্থনা করছেন, তাহলে এমন স্বপ্নের অর্থ হলো আপনার অতীতে করা আপনার সমস্ত ভুলের বোঝা থেকে আপনার প্রভু পরমেশ্বর আপনাকে মুক্ত করলেন এই স্বপ্ন শুধু তারাই দেখতে পায় যারা নিজের ভুল স্বীকার করে, নিজের মধ্যে পরিবর্তন আনে এবং ধর্মের পথে এগিয়ে যায়। আর এমন মানুষদের উপরেই পরমেশ্বর সর্বদা কৃপা বর্ষণ করেন। যেই সব মানুষ খুব পরোপকারী হয় আর যাদের মধ্যে এই সৃষ্টির প্রতিটি জীবের জন্য ভালোবাসা থাকে, তারা যখন মন্দিরে ঈশ্বরের মূর্তির সামনে বসে পরমেশ্বরের কাছে তার অতীতের কিছু ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করে এবং চোখের জল ফেলে, তখন প্রভু পরমেশ্বর এইসব মানুষগুলোকে তার অতীতের সমস্ত ভুলের বোঝা থেকে মুক্ত করেন। এই পৃথিবীর বেশিরভাগ মানুষেরাই আত্মকেন্দ্রিক হয়, তারা নিজের ভালোর বাইরে আর কিছু বোঝে না। এমন মানুষেরা কখনোই প্রভুর সামনে বসে নিজের ভুলের জন্য ক্ষমা চান না, কারণ তারা নিজের ভুল কোনোদিন নিজেরা বুঝতেই পারে না। এরা ঠাকুর ঘরে বা মন্দিরের ঈশ্বরের কাছে শুধু যখন এদের প্রভুর কাছে থেকে চাওয়ার থাকে, এবং এইসব আত্মকেন্দ্রিক স্বার্থপর মানুষের পাশে ঈশ্বর কখনোই থাকেন না। শুধু কিছু সংখ্যক মানুষ আছে যারা গোমাতাকে অন্নদান করে, দরিদ্রের পাশে থাকে, দরকারে মানুষের সাহায্য করে। এরকম মানুষ যারা ধর্মের পথে চলে, তারাই শুধু নিজের করা ভুলকে প্রভুর সামনে বসে স্বীকার করার ক্ষমতা রাখে। আর প্রভু পরমেশ্বর এইসব মানুষকে তার কৃপাদৃষ্টিতে রাখেন, আর তাদেরই ঈশ্বর এইসব স্বপ্ন দেখান। তো বন্ধুরা, আজ আপনারা ঈশ্বরের দেখানো তিনটি স্বপ্ন সম্পর্কে জানলেন। যদি আপনিও এই স্বপ্নগুলো দেখে থাকেন, তাহলে আপনি এটা মেনে নিতে পারেন যে আপনি পবিত্র একজন মানুষ আর ধর্মের পথেই আছেন। ঈশ্বর সর্বদা আপনার মঙ্গল করবে। আর এই ধরনের স্বপ্ন যদি আপনি না দেখে থাকেন, তাহলে মনে প্রাণে চান ভবিষ্যতে ঈশ্বরের দেয়া এই তিনটি স্বপ্ন দেখতে, তাহলে ঠাকুর ঘরে, মন্দিরে বা মনে মনে ঈশ্বরের কাছে প্রার্থনা করুন, নিজের ভুল স্বীকার করতে শিখুন, অন্যকে ভালো রাখুন, প্রকৃতির প্রতিটি জীবের প্রতি সহানুভূতি রাখুন, ধর্মের পথে চলুন। তাহলে সঠিক সময় এলে এই ধরনের স্বপ্ন ঈশ্বর আপনাকেও অবশ্যই দেখাবেন। ঈশ্বর আপনাকেও নিজের প্রিয় মানুষদের তালিকায় নথিভুক্ত করে নেবেন। তার কৃপাদৃষ্টি সবসময় আপনার সাথে থাকবে। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। হরে কৃষ্ণ।